পৃথিবীতে কেউ শ্রেষ্ঠ স্বামী হয়ে থাকলে সেটা একমাত্র তুমি।
ও বুকের পাঁজর ভাঙতে বিধি, নয়ন বলে শুধুই কাঁদি, হারাই যখন আপন জনারে।
Thank you. চলো।
ও সময়ের ঝড় তুফানে স্বপ্ন আশা হারাই মানে, ভাঙে রে কুল নদীর কিনারে।
চলো, এটাই প্যাকিং।
আই যে ফুল লাগে পুজোর কাজে, সে ফুল দিয়ে দেহ সাজে, জীবন যেন ধূপের ধোয়া রে।
হ্যাঁ,
ও জীবন রে, জীবন রে, ও জীবন রে। ও।
তুমি কি ফোনই টিপে যাবা? তাহলে আমার ঘুরতে নিয়ে আসার মানে কি? তোমার সাথে বের হওয়ার আমার ফায়দা কি?
ফায়দা কি মানে? কি বলছো তুমি? আসছি ঘুরতে, ভালো কথা, ঘুরছি তো, একটু কাজ করছি, তাতে তোমার আমার তো চলছে কেন?
তুমি তো বাসায় বসে ফোন টিপতে পারতা, তাহলে তো আমি একাও বের হইতে পারতাম। তোমার সাথে কেন বের হইলাম? আমি এত সুন্দর করে সেজে আসলাম, তুমি একবার আমার দিকে তাকাও নি। প্রশংসা তো দূরে থাক।
আজব তো, কি প্রশংসা করব? বিয়ের পাঁচটা বছর হয়ে গেছে, এক ঘরে এক ছাদের নিচে আমরা থাকি, ফিলিংস কি থাকবো? এখন কি আমরা নিব্বা নিব্বি নাকি প্রেমিক প্রেমিকাদের মতো আমরা উল্টাপাল্টা কথা বলবো? মানে বলতে হবে যে তোমার অনেক কিউট লাগছে বা ও সুন্দর লাগছে, ও বাকি বাকি, ওরে এইসব না, এইসব নিব্বা নিব্বিদের মতো করতে ভালো লাগে না। বি ম্যাচিউরড ম্যান, ম্যাচিউরড হও। এ যুগে এইসব কি?
তোমাকে না আসলে কিছু বলাই উচিত না, দোষটা আসলে আমারই। তুমি আমার ফিলিংস এর কোনো কদরই করো না। আমি কি বলি তুমি সেটা মাথায় নাও না, উল্টা আমাকে ব্লেম করো।
আরে ভাই ভাই, যেটা যুক্তি, যুক্তি দিয়েই কথা বলতেছি, যুক্তি ছাড়া না আমি কোনো কথা বলি না। এখন কি এসবের বয়স হয়েছে?
বিয়ে যে কেন করে মানুষ বোঝে না, চরম শিক্ষা হয়েছে আমার। মানে আমি একটা কথা বলছি, তুমি আমার বলতেছো আমার আবেগ বেশি, আমরা নাকি নিব্বা নিব্বি হয়ে যাব, আমাদের ম্যাচিওর হইতে বলছো। ভালোবাসায় কি এগুলো হয়? ভালোবাসা তো আবেগই, তাই না?
কি বললা তুমি? মানে তোমার আমাকে বিয়ে করা জীবনের সবচেয়ে বড় ভুল।
এতই যখন ভুল তাহলে শুধরাই নাও, যাও মার বাড়ি চলে যাও গা, আর যায় আস।
হ্যাঁ তাই যাব, গেলে তো তুমি বেঁচে যাও, তোমার সাথে আর থাকা পসিবল না। তুমি ভালো থাকো। হ্যাঁ, একটা কথা মাথায় রাখো, তুমি না স্বামী হওয়ার যোগ্য না।
আইসে ম্যাট কোথাকার, এত বছর পর ইচ্ছে তার ভালোবাসা থাকবে।
ও বুকের পাঁজর ভাঙে বিধি, নয়ন বলে শুধুই কাঁদি। হারাই যখন আপন জনারে, ও সময়ের ঝড় তুফানে স্বপ্ন আশা হারাই মানে, ভাঙে রে কুল নদীর কিনারে।